Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি কাসুরি ভেজ। খুব সহজে আর খুব তাড়াতাড়ি এই রেসিপি হয়ে যায় মাত্র পাঁচ মিনিটের মধ্যে। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, আর আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। রুটির সাথে বা ভাতের সাথে এই রেসিপি একেবারে জমে যায়। আসুন দেখা যাক আমি কিভাবে তৈরি করছি। আমি এর জন্য নিয়েছি বাঁধাকপির ওপরের পাতা। বাঁধাকপির ওপরের যেই শক্ত পাতাগুলো থাকে সেই পাতা দুটো নিয়েছি আর টুকরো করে কেটে নিয়েছি। এরকমভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা গাজর, একটা মূলো। এখানে লাল মূলো নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলু টুকরো করে কেটে নিয়েছি একটু বড় সাইজের, আর মূলোটাও কেটে নিয়েছি, গাজরও কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড তেল। এবার তেলটা গরম করে এর মধ্যে কয়েকটা ডালের বড়ি আমি ভেজে তুলে রাখবো। এখানে বিউলির ডালের বড়ি আছে, আপনারা ইচ্ছে হলে মটর ডালের বড়ি দিয়েও করতে পারেন। বড়িগুলো এক মিনিটের মতো একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো অন্য একটা পাত্রে। বড়িগুলো ভেজে তুলে রাখার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ kasuri methi. Kasuri methi ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের কেটে রাখা টমেটো। একটু বড় টুকরো করে কেটেছি, টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় এর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে লবণ আর হলুদের সাথে টমেটো মিক্স করে নিতে হবে। আর একটু ভেজে নিচ্ছি। এক মিনিটের মতো টমেটো ভালো করে নেড়েচেড়ে একটু গলে গেলে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা সবজিগুলো। এখানে আছে আলু, গাজর, মূলো আর বাঁধাকপির ওপরের পাতা। আর এগুলো প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। সেদ্ধ করা থাকলে সবজি হতে খুব বেশি সময় লাগে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। এখানে প্যাকেটে যে ধনের গুঁড়ো পাওয়া যায় সেই ধনের গুঁড়োই আমি দিয়েছি। আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর যেহেতু সবজিগুলো সব সেদ্ধ করাই আছে তাই খুব কম সময়ের মধ্যেই এই রেসিপি তৈরি হয়ে যাবে।
এবার একটা ঢাকা দিয়ে এক মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, ঢাকাটা সরালাম। খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে একটা কথা বলার ছিল, আমার নিরামিষ রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল, প্রায় হাফ গ্লাসের মতো। যেহেতু সেদ্ধ করা সবজি তাই বেশি জল দিলাম না। আর ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে আরও দু মিনিটের জন্য ঢেকে রাখবো। তার আগে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনির অবশ্যই দিতে হবে, তবে আপনাদের স্বাদ অনুযায়ী সেটা ব্যবহার করবেন। এবার একটা ঢাকা দিয়ে দু মিনিটের জন্য ঢেকে রাখছি। দু মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন সবজি প্রায় তৈরি। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে kasuri methi. এখানেও এক চামচের মতো kasuri methi দিলাম। ফোড়নেও দিয়েছিলাম আর শেষ রান্নার শেষেও দিলাম। আর গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল কাসুরি ভেজ। আজকের রেসিপি খুবই চমৎকার একটি রেসিপি। রুটি হোক বা ভাত হোক বা পরোটা, যে কোনো কিছুর সাথেই এই রেসিপি কিন্তু দারুণ লাগে। একবার বাড়িতে এরকমভাবে তৈরি করে অবশ্যই দেখবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আমার Facebook page my veg food, সেটিও আপনারা ফলো করবেন। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।